মুসলমান বন্ধু আমার, আখির জামানার পয়গম্বরকে আল্লাহ কি পরিমাণ পরীক্ষা নেয়। আখির জামানার পয়গম্বর দাওয়াত দেওয়ার জন্য যখন যায়, বেঈমানরা নবীজির উপর অত্যাচার করে, কখনো কখনো নামাজের ভিতরে দাঁড়া ঘাড়ের ভিতরে উটের নাড়ি বুড়ি রাইখা দেয়। কখনো কখনো নবীজি দাওয়াত দিতে যায়, বেঈমানরা পাথর মারতে মারতে রক্তাক্ত করে ফেলে, নবীজি অজ্ঞান হয়ে যায়। জিবরিল আমিনকে আল্লাহ পাঠায় দেয়, যাও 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 আমার পয়গম্বরকে যাও সালাম জানাও। সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আমিন মায়া নবীর কাছে আইসা সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূলুল্লাহ, আপনাকে সালাম জানাইছি। মায়ার নবী বেঈমানদের আঘাতে ক্ষত বিক্ষত হইয়া আমার মায়ার নবী যখন হুঁশ হারায় ফেলছে, জিবরিল আমিন আয়েশা যখন নবীজিকে বললেন, নবীজি হুঁশ হাসার পরে নবীজি খুশি হয়ে গেছে। আমার মালিক আমারে এখনো বলে নাই, আমার মালিক এখনো ভুলে নাই। আল্লাহ বলেন, পয়গম্বর দিনের জন্য একটু পরীক্ষা নিলাম, দিনের জন্য আপনার কাছ থেকে পরীক্ষা নিলাম। ও জিবরাইল আমিন, আমার পয়গম্বরকে সব পয়গম্বর থেকে বেশি পরীক্ষা আমি নিছি। এবার আমার পয়গম্বরকে দুনিয়াতে নাই, কোনো নবীকে আমি আমার কাছে আনি নাই, আমার এই পয়গম্বরকে আমার বাড়ি আরশে আজিমের ভিতরে নিয়ে আসা পড়েন আল্লাহু আকবার। এই জন্য সরমাদা খালি নতুন সর এলাকার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তো পরীক্ষা করবেই। আল্লাহ মূসা কালিমুল্লাহকেও পরীক্ষা করছে, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকেও আগুনে ফালায় পরীক্ষা করছে, রব্বে কারীম হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে পরীক্ষা নিছে, আমার আপনার নবী মায়ার নবীকেও পরীক্ষা নিছে। আল্লাহ বলেন পরীক্ষা তো হবেই, পরীক্ষা তো হবেই, পরীক্ষা ছাড়া একটা মানুষ সামনে যেতে পারবে না। আমি বলেছিলাম পঞ্চম শ্রেণীর পরীক্ষা দিয়ে ষষ্ঠ শ্রেণীতে যেতে হয়, অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিয়ে নবমে যেতে হয়, আবার নবমে দশমে পাশ করলে ইন্টারমিডিয়েটে যেতে হয়। এইভাবে এইভাবে পরীক্ষা দিয়ে honours, masters, graduation, post graduation complete করতে হয়। বান্দা যখন পরীক্ষার ধাপগুলো অতিক্রম করবে আর পরীক্ষার ভিতরে যখন বান্দা পাশ করতে থাকবে, ওই বান্দা আল্লাহর নৈকট্য লাভ করবে। পড়েন সুবহানাল্লাহ। সময় সংক্ষিপ্ততার কারণে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। খৌফ ভয়, ওয়াল জু' ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদের ক্ষতি, ওয়াল আনফুস জীবনের ক্ষতি, ওয়াস সামারাত ফল ফসলের ক্ষতি। এই পাঁচটা বিষয় দিয়া রব্বে কারিম বান্দাকে পরীক্ষা করে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, কোনো সময় যদি আমি সময় পাই, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।